আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদের জন্য মিলন জুয়েলার্স থেকে অনেক দারুণ দারুণ কিছু চুড়ির কালেকশন দেখাবো। এখানে অনেক ডিজাইনার কিছু কালেকশন আছে, আপনাদেরকে দেখিয়ে দিব। দারুণ কিছু কালেকশন এখানে হিউজ পরিমাণ স্টকে আছে, যে দেখুন কালেকশনগুলো। তো আমরা কিন্তু আপনাদের জন্য দেখাচ্ছি, আপনারা চলে আসতে পারেন মিলন জুয়েলার্সে। তো সাথে এই যে ভাইয়া আছে, ভাইয়াদেরকে সবসময় শোরুমে পেয়ে যাবেন। ভাইয়া বলেন, ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা মিনার মধ্যে আছে, এই যে মিনা করা আছে, খুব সুন্দর।
কালার মধ্যে
এটার ওয়েটটা একটু বলেন।
এটা আছে দুই বুড়ি দেড় আনা আছে এটা।
এটা হচ্ছে দুই ভরি দেড় আনা, অনলি দুই ভরি দেড় আনা। এটার প্রাইস
এটা প্রাইস হবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। অনেক সুন্দর, এখানে হিউজ পরিমাণ চূড় আছে, চুড়ি আছে। এই যে এটা
এটা আছে দুই বুড়ি এক আনা,
দুই ভরি এক আনা। আচ্ছা, এটার মূল্য
এটা আসবে আপনার এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। খুবই দারুণ, প্রত্যেকটা কালেকশনই অসাধারণ। এই যে এটা দেখাই, এটাও অনেক সুন্দর।
হুম,
এগুলো আসলে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনার হবে, মানে এক ভরি দেড় ভরি এর মধ্যে, তাই না?
এটা না দুই বুড়ি আড়াই বুড়ি,
আচ্ছা, দুই ভরি আড়াই ভরির মধ্যে পাবেন। এটা কতটুকু?
দুই বুড়ি ছয় আনা আছে এটা, ছয় আনা।
দুই ভরি ছয় আনা। এটা খুবই সুন্দর একটা কালেকশন। এটার মূল্যটা বলে দিই,
এটা এক লক্ষ চৌষট্টি হাজার টাকা আসবে।
এক লক্ষ চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি হাজার,
তো এখানে আসলে অনেক কালেকশন আছে চূড় ছাড়া। এই যে এটা দেখে, এটা এটা হচ্ছে টোয়েন্টি টু কেডিএম এর মধ্যে।
টোয়েন্টি টু ক্যারেট।
হ্যাঁ, এটা খুব সুন্দর টোয়েন্টি টু কেডিএম এর মধ্যে।
হুম,
আর এগুলো সবগুলোর কিন্তু সাইজ পাবেন আপনারা। হ্যাঁ, সাইজ কিন্তু আপনার ফ্রি সাইজের পাবেন।
জি জি,
খুবই চমৎকার একটা কালেকশন। এটা কেমন আছে?
এটা তিন বুড়ি এগারো আনা আছে।
তিন ভরি এগারো আনা। এটা টোয়েন্টি টু না?
জি জি, টোয়েন্টি টু ক্যারেট।
অনেক সুন্দর, অনেক সুন্দর, লাইক অনেক সুন্দর এটা।
এটা মূল্য আসবে এক লক্ষ দুই লক্ষ সাতষট্টি হাজার টাকা, সাতষট্টি হাজার টাকা।
এটা হচ্ছে দুই লক্ষ সাতষট্টি হাজার টাকা। খুবই সুন্দর। আপনারা এই দোকানে আসলে, মিলন জুয়েলার্সে আসলে কিন্তু বেস্ট বেস্ট কালেকশন গুলো পাবেন। তো এর সাথে আমরা কিছু রেগুলার ইউজ করার জন্য কিছু চুড়ি দেখাবো।
হুম,
এটা কেমন? আচ্ছা, এটার মানে আলাদা আলাদা আছে।
একটা একটা আছে দুই বুড়ি সাড়ে দশ আনা আছে, দুই বুড়ি সাড়ে দশ আনা।
আচ্ছা, এটা হচ্ছে দুই ভরি সাড়ে দশ আনা। এটা পেয়ার সহ পাবেন দুই ভরি সাড়ে দশ আনা। এগুলো মানে টোয়েন্টি টু কেডিএম এবং রেগুলার ইউজ করার জন্য পড়তে পারবেন।
জি জি, এক লক্ষ একানব্বই হাজার টাকা।
এক লক্ষ একানব্বই হাজার টাকা।
একানব্বই হাজার।
আচ্ছা, তো নেক্সট দেখাবো, প্রচুর ডিজাইন আছে এখানে, প্রচুর ডিজাইন।
এটা দেখতে পারেন, এটা হচ্ছে দুই বুড়ি তিন আনা, দুই বুড়ি তিন আনা।
এটা হচ্ছে দুই ভরি তিন আনার মধ্যে। ওয়াও, অনেক দারুণ, অনেক। এই যে পুরাটাই কিন্তু সুন্দর করে ডিজাইন করা আছে। এটা কতটুকু?
এটা আসবে এক লক্ষ আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
এক লক্ষ আটান্ন হাজার টাকা। আচ্ছা, এক লক্ষ আটান্ন হাজার টাকায় পাবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মিলন দি মিলন জুয়েলার্স, এবং তাদের শোরুমটা হচ্ছে একশো তিপ্পান্ন চুয়ান্ন মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর এক।
হ্যাঁ।
মিরপুর একে আসলে পাবেন শুধুমাত্র মিলন জুয়েলার্স, দি মিলন জুয়েলার্স। এই যে ভাইয়ারা থাকবে সবসময়, শোরুমে আসবেন আপনারা। আচ্ছা।